মরিজির
ওয়াই ফোর টু ওয়াই ফোর টু মারিছি।
বাটু দাঁড়া দাঁড়া,
আহ কি শান্তি। আহ
মরিজির
আরে একটু করে মরেছি, আর সামান্য ভাত আছে।
গেছি। তুই আজকে আমার বড়তে তো বাঁচালি রে, হালার বাসি নে আর এত কষ্ট আল্লাহ তুমি আমারে দিলে। কোনো জায়গাতে শান্তি নেই, বাড়ি যেও শান্তি নেই। থাক তোর একটু পরে নিচ্ছি, ওই বাসটা ঘুরে আসি কি কি আছে। ও ভিভো গাছ মাছ দেখা যাচ্ছে, আর দুটো আয় নাই। খিটার এখনই বসে রয়েছে, চুরি করতে এসে কি ধরাই খাইয়ে যায় বুঝলাম না কিছু। এ সুজন নাই, বাদে পড়ে গেলাম তো। কি অবস্থা সুজন, মন খারাপ করে বসে আছিস কা?
তুই কোনটা আসলি রে ভাই আবার?
আর ভাই কইস নে, আইলাম একটু বেড়াতি বেড়াতি, আমি তো দেখছি তোর অবস্থা মেলা খারাপ, মন দুর্বল করে বসে রয়েছিস।
হুম,
কি আছে
আর ভাই কইস নে, মনের দুঃখে আর কইস নে, মনের দুঃখে চলে আসে বাগানে বেড়ে পারে।
কেন, কি আছে এমন কি আছে তোর?
ভাই আমার দুঃখ আর কব কি, ঘরের কথা পরের ক্ষতি নেই, তারপরে না করে আর পারতেছি না। এই যে আব্বা যে শুনে একটা বিয়ে সাথে ওরা দিল, তুই তো জানিস।
তোর তো জানি।
হ্যাঁ তো সে ভাবি কি কইছে শুনেছিস?
কি কয়েছে?
যে আমি বলে দিতে পারি না।
কি দিতে পারিস না?
ওরে বাবু, আমি নাকি বলে শাড়ি শুড়ি দিতে পারিনি।
ও এই কথা, তারপরে?
তারপরে কি কব, মনের দুঃখ আর কি আর বসে। তোর সে ভাবি বাপের বাড়ি চলে গেছে, সেই দুঃখে আমি চলে আসি বেড়ির পাড়ে। আর কি আর বাবা, মনের দুঃখে সুই*সাইড কাটি আইস। এটা আগে কিরাম কাটে এ তো আর আমি জানি নে।
ওরে ভাই তোর কষ্ট, তোর কষ্ট আর আমার কষ্ট একই।
তাহলে তুই যদি একটু শুয়ে দিতিস তাহলে একটু ভালো হতো।
দাঁড়া তোরে সব শুয়ে দিবানে। আমি ওই যে বিয়ে দিলাম, আরে আমার বউ খালি আমার এক কথা কয়, আমি নাই করতে পারি না।
কেন কি করতে পারিস না?
ওরে এই যে বাজার সদাই করতে হয়, কাজ কাম তো সেরকম করি নে, আরে খালি কয় একটু বাজার সদাই করতে হয় না করতে হয় না।
ও আচ্ছা আচ্ছা,
তাই আনে আমি কি করব, আইলাম একটু বেড়ির ঘরে কটা তরি তরকারি চুরিয়ে তা তোরে ধানে পাইছি, তুই তোরে সুইসাইড খা, আমি শিয়ে দিবানি। চল, আরে সব শিয়ে দিবানি।
সে তো সুইসাইড কিরাম খাতে আয়
তুই আরে আমি জানি, মানে আমি দুইবার খাইছি না এর আগে।
তুই জানিস তো? কি তুই দুইবার সুইসাইড খাইস?
হ্যাঁ তুই চল আমার সাথে তরকারি চুরিয়ে দিস কেন। এই দেখ, এই ব্যাগটা ভরে দিবি, তোরে সুইসাইড পুরো খাওয়া শিখিয়ে দেবো।
আচ্ছা বুঝিস?
চল, বুঝিয়েছি।
আচ্ছা তা চল,
আয় ছিঁড়ে নিয়ে আসি আগে। কোনায় যাই, ওই বড় গাছতে বেশি বেশি এনে নিয়ে প্যাকেট ভরা যাবে না।
চল। তুই কিন্তু মনে রাখিস,
আরে আমি শিখে দিবা
এত ভেবে নিবি নাকি কে রে?
একটু জম্বের বড় বড় পেপারে
হুম, মেলায় বড় বড়
তো প্যাকেট ভরে ফেলাতে পার মানে ওই বাবা এ তো সুইসাইড তো রাতে কেন?
প্যাকেট কিনে এসে
এ আমার কাছে আমি সাইরে তুই।
ফেলা দিস না কেন?
আরে না দে পাড়
পারবো কে রে?
গিয়ে যা।
আমি আসলাম একটু সুইসাইড করতি, তোর জ্বালায় শান্তি নেই।
ওরে তোরা সুইসাইড আমি শিয়াই দিবার না, নাহলে তুই নাহলে তুই জীবনে সুইসাইড করতে পারিস।
বুঝিস হলো? বুঝিস?
আচ্ছা আচ্ছা, সুইসাইড তোরে আমি যেমনি হোক খাই শিয়ে শিয়াই দিবানি। এ থাক, আয় আয় আয়, তোরে আবার আরে না মেলা হয়ে গেছে, এ বহু হয়ে গেছে।
আর পারবো না ওই তাই তো রে।
আয় তোরে আবার ও মানে সুইসাইড শিয়াতে হবে, এদিক সন্ধ্যে যাচ্ছে।
হাই চল।
হ্যাঁ চল,
তুই বলি কি যে সুইসাইড গ্রাম খাতে হয় সে দিবা নেই, তা সে দিবি না?
আজকের মতো না খালি হয় না,
না না ভাই, এ কাজ করিস না ভাই, আমি বাঁচতে চাই নে ভাই, তুই আমার সুইসাইড টাকা খাওয়া শিখে দে ভাই,
তাহলে তোরে সুইসাইড খাওয়াতে হবে।
খাওয়াই দে ভাই।
আমার কাছে তো একটা নতুন আইডিয়া আছে।
কি আইডিয়া
সরে এই খালি কি মানুষ মরে রে? এই দিয়ে তো ঘাস মারে, ঘাস, মানুষ মরে না।
বলিস কি? এটা মারে না
না তোরে আমি ভালো পদ্ধতি দিয়ে সুইসাইড খা শিয়ে দিবানি।
কিরাম সেটা?
তা ওই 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 কোনায় একটু ভালো জায়গা আছে, ওনি আয়, ওনি আইসে তাহলে থাক। আর এ খাবি কে? এ খালি মানুষ মরে না।
আচ্ছা চল ভাই মানুষ।
এ ফালাই এদিকে আয়।
এ পানিটি পানিটি নতুন নতুন পদ্ধতি কি পদ্ধতি তোর কাছে?
ওরে হেনেই তো মানুষ সুইসাইড খায়।
এনি সুযোগ তাই
হ্যাঁ, আগে দুইবার আমি হেনি খাইছি নে।
তুই আগে দুবার এনি খাইছি।
হাই, আচ্ছা ওই স্যান্ডেল ম্যান্ডেল খোল, খুলে কাঁচা দে।
আচ্ছা আচ্ছা, কাঁচা দিবি।
হাই, এরা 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 একটু এরা একটু দাগ করে খাঁচা দে।
হ্যাঁ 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 রে শালা মইরেও শান্তি নেই রে। হ্যাঁ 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 হ্যাঁ,
গাই এনে ভাই, হাই হাঁটু দে।
এনে বসবো, এনে আটো মারতে।
হাই, এবার মুখ I go.
আচ্ছা মানে
এই যে এনি এনি সুইসাইড আছে, এনি খাতি হবে এনি মুখ।
এনি সুইসাইড আছে তুই করছিস?
হাই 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 এনি হুম শিওর মানে এনে মরেছিস
শিওর? আচ্ছা, ওয়াই ফোর টু ওয়াই four two মারিছি।
অল্পটু দাঁড়া দাঁড়া,
হ্যাঁ কি শান্তি। হ্যাঁ
মরেছিস।
হ্যাঁ আরে টুস করে মরেছি, আর সামান্য ভাত আছে।
তোর ধান এত টঙ্গ কেন রে? হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ রে কি হ্যাঁ হ্যাঁ
মরেছিস
হ্যাঁ
মরেছিস
অর্ধেক মরেছি।
কিরে মরেছিস?
হ্যাঁ ভুল মরে গেছি। হ্যাঁ
মরে গেছিস তা আবার কথা করছিস কি ভাবি?
হ্যাঁ
হ্যাঁ, মরে গেছে তা কথা করছিস কি ভাবি? হ্যাঁ, যা, তোর আজকে মরতে হবে না, ওঠ, যা, হাট, যা, তোর আর মরতে হবে না, যা
কোথায় তো? শিওর? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যা, তোর আজকে আর মরতে না, ব্যাগ নেই। আর একদিন তোরা শিয়াই দিবানে সুইসাইড খা।
তাই তুই জানি করছিস তাহলে চল
আর চল আজকে, আরে দিবানে।
দিবি তো? আচ্ছা।